ইসলামিক উক্তি: পৃথিবীর ভালোবাসা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরস্থায়ী। মহান আল্লাহ তোমার দুঃখ কষ্ট বুঝতে পারেন, তাই সবর করো। কোরআন হলো মুমিনের জীবনের নির্দেশিক। সবচেয়ে দামি জিনিস হলো সময়, আর সবচেয়ে সস্তা জিনিস হলো মৃত ব্যক্তির লাশ। সবচেয়ে দূরে হলো যে সময় চলে গেছে, আর সবচেয়ে কাছে হলো মানুষের মৃত্যু। মানুষ সবচেয়ে বেশি অবহেলা করে ইবাদতের ক্ষেত্রে, আর সবচেয়ে বেশি আগ্রহ দেখায় সম্পদের ক্ষেত্রে। যে ভালোভাবে চলতে চায় সে একটা পথ ঠিকই খুঁজে পায়। নামাজ পড়া খুব সহজ কাজ, যদি সেটা অভ্যাসে পরিণত করা যায়। পৃথিবীতে অনেক রকম সুখ রয়েছে, তার মধ্যে কাউকে কিছু দান করার সুখ অন্যতম। ছিঁড়ে ফেলুন অতীতের সকল পাপের অধ্যায়, ফিরে আসুন রবের ভালোবাসায়। যে আল্লাহর প্রতি আস্থা রাখে সে কখনো প্রত্যাশিত হয় না। যে ব্যক্তি আল্লাহর ওপর প্রবল বিশ্বাস রাখে, আল্লাহ তার ইচ্ছা অপূর্ণ রাখে না। নিচু লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য। মৃত্যুর পর দুনিয়ার কোনো সার্টিফিকেট কাজে আসবে না, একমাত্র কাজে আসবে কোরআনের সার্টিফিকেট। যে ব্যক্তি নিজের বিচার নিজে করতে পারে তার মতো বড় বিচারক আর কেউ নেই। প্রচুর ধনসম্পদেও যে সুখ নেই, সে সুখ নামাজ ও আল্লাহর ইবাদতের মধ্যে আছে।